প্রাচীন অলিম্পিক গেমস এক ইতিহাসের পুনরালোচনা। প্রাচীন গ্রিসের ঝলমলে ইতিহাসে ছিল এক অসাধারণ আয়োজন, অলিম্পিক গেমস। আজ আমরা সেই হাজার বছরের পুরনো ক্রীড়া উৎসবের রোমাঞ্চকর গল্প জানব। ৭৭৬ খ্রিস্টপূর্বাব্দ, গ্রিসের অলিম্পিয়া। দেবতা জিউসের প্রতি শ্রদ্ধা জানাতেই শুরু হয়েছিল বিশ্বের প্রথম বড় ক্রীড়া প্রতিযোগিতা অলিম্পিক গেমস। ধর্মীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক ঐতিহ্য এবং উত্তেজনাপূর্ণ শারীরিক প্রতিযোগিতার মিশনে বদলে গিয়েছিল পুরো গ্রিক সমাজের পরিবেশ। প্রথম দিকে প্রতিযোগিতার তালিকায় ছিল মাত্র একটি দৌড়ের ইভেন্ট, কিন্তু সময়ের সাথে সাথে যুক্ত হয়েছে কুস্তি, রথদৌড় সহ আরও নানা শারীরিক খেলা। অংশ নিতেন বিভিন্ন গ্রিক নগররাষ্ট্রের সেরা ক্রীড়াবিদরা। জয়ী হতে পারলে মিলত সম্মান, গৌরব আর ইতিহাসের জায়গা করে নেওয়ার সুযোগ। কিন্তু দীর্ঘ পথ চলার পর ৩৯৩ খ্রিস্টাব্দে রোমান সম্রাট থিওডিয়াসিস প্রথমের আদেশে বন্ধ হয়ে যায় প্রাচীন এই আয়োজন। এরপর প্রায় ১৫০০ বছর নিঃশব্দে কাটায় ইতিহাসের পাতায়। অবশেষে ১৮৯৬ সালে ফরাসি শিক্ষাবিদ পিয়ের দ্য কুবারতের উদ্যোগে নবজাগরণ ঘটে অলিম্পিক গেমসের। আবার শুরু হয় আন্তর্জাতিক ক্রীড়াযজ্ঞ, যা আজ বিশ্বব্যাপী কোটি মানুষের উত্তেজনা আর ঐক্যের প্রতীক। প্রাচীন গ্রিসের সেই ক্রীড়াযজ্ঞই আজকের অলিম্পিক গেমসের ভিত্তি। ইতিহাস বদলে দিয়েছে আর মানুষকে যুক্ত করেছে এক বিশ্বমঞ্চে। আমরা অপেক্ষা করছি ভবিষ্যতের অলিম্পিক, যেখানে আবারও মিলিত হবে সেরা সেরা ক্রীড়াবিদরা।